তিরিশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন চাকরির ক্ষেত্রে সর্বাধিক সুবিধাপ্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিশেষ আলোচনা। আজকের দিনে যারা জ্ঞান অর্জনের জায়গায় শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ও প্রশিক্ষণ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিক্ষক অধ্যাপক যারা আছেন ভালো ফল পাবেন। সেমিনার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে ভালো ফল পাবেন। কনসালটেন্সির সঙ্গে যুক্ত আছেন, ক্লায়েন্ট সার্ভিসের কাজ জায়গায় চাকরি বাকরি করছেন, পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করছেন, খ্যাতি প্রতিপত্তি বিশ্বাসযোগ্যতা বাড়বে। গবেষক এবং বিজ্ঞানী ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, গবেষণা করেন, ভালো হবে। ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক গুরু আপনি, ভালো ফল পেতে যাচ্ছেন। যোগাযোগ, মিডিয়া এবং জনসংযোগের সঙ্গে কাজকর্ম করছেন, সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে টেলিফোন অপারেটরের কাজকর্ম করেন, কল সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। অনুবাদক আপনি, ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যাংকিং সেক্টরে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকের কর্মকর্তা, ঋণ অনুমোদন করেন, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আপনি, অর্থাৎ বিনিয়োগ সংক্রান্ত উপদেষ্টা, ভালো ফল পেতে যাচ্ছেন। হিসাব রক্ষক, অত্যন্ত জটিল হিসাব নিকাশের কাজে সাফল্য পেতে যাচ্ছেন। প্রযুক্তি এবং প্রতিরক্ষা বিভাগে যারা কাজকর্ম করছেন, চাকরি বাকরি করছেন, ভালো হবে। সাহসিকতার জায়গায় যারা কাজকর্ম করেন ভালো হবে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, ডিফেন্স, সিকিউরিটি সিস্টেমের সঙ্গে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কম্পিউটার হার্ডওয়্যার হার্ডওয়্যার টেকনিশিয়ানের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সকালবেলা এক দশটা তিরিশ মিনিট থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত সময়, এই সময়ে গুরুত্বপূর্ণ মিটিং, চুক্তি স্বাক্ষর বা নতুন কোনো কাজ শুরু করার জন্য মোটামুটি ভালো বলতে পারা যায়। সন্ধ্যাবেলা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত পর্যন্ত সময়, সন্ধ্যা থেকে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়, সন্ধ্যাবেলার যে সময়টা আর কি, ছোট একটু সময় যেটা পাচ্ছেন, সেই সময়কালে প্রশিক্ষণ ক্ষেত্র এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কাজ শেষ করে ফেলার দরকার আছে, মাথায় রাখবেন। তাহলে সন্ধ্যাবেলার ওই সময়টুকুর মধ্যে সকালবেলা থেকে আরম্ভ করতে পারেন, কিন্তু সময়টা পিক সময় হচ্ছে ছটা তেত্রিশ মিনিট, মাথায় রাখবেন। এরপর আর কোনো কাজ পেন্ডিং ফেলে রাখবেন না শিক্ষা প্রশিক্ষণের ক্ষেত্রে। দিনের শুরুতে সকালবেলা সাতটা একুশ মিনিট পর্যন্ত সময় সূর্যোগ থাকছে, তাই আপনাদের ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে।